সব বীজগুলো উঠিয়েছিলাম, ওগুলোকে রোদে দিয়ে দিই। এগুলো হচ্ছে হলুদ রঙের মিষ্টি কুমড়ো, সেটার বীজ। যেই কুমড়োটা তোমাদেরকে দেখিয়েছিলাম পেকে একদম বাতি হয়ে গেছিলো, সেটা উঠিয়ে বীজগুলো বের করে নিয়েছি। এখানে কিছু ডাঁটার বীজ আছে, ডাঁটাগুলো খুব ভীষণ ভালো। আর এটার ভিডিও তোমাদের দেখিয়েছিলাম, এটা আমি উঠিয়েছিলাম, ওই এক ধরনের এটাও ডাঁটা, তো এটার বীজগুলো। আর এটা হচ্ছে পালংয়ের বীজ। এগুলোকে রোদে দিয়ে দিই। আর এখন কিছু জিনিস হারভেস্ট করব, লাউ ঠাউ হাবি যাবি, চলো তোমাদের দেখিয়ে দিই। কি রোদ উঠে গেছে। আমি এই নটা বাজে এখন, এই নটার দিকে স্নান টান করে রান্না করব বলে চলে এলাম। এগুলোকে যত্ন করে রেখে দিই, আবার ফল হলে এটাকে রেখে দিতে হবে। এই যে এই লাউটা কেটে দেবো আজকে। ওই দেখো, দু একটা বেগুন তুলে নিই, না হলেই এগুলো পোকা ধরে যাবে। এখন তো আমার গাছের বেগুন আমি কম খেতে পারছি, আর পোকা বেশি খাচ্ছে, যার জন্য রাখারাখির ব্যাপার নেই, ছোট অবস্থাতেই তুলে দেব। বটবটি আর তুলবো না। এর আগের দিন যে বীজ রেখেছিলাম বটবটিটা, সেটাকে কোথায় রেখেছি কিছুতেই মনে করতে পারছি না আমার। তো আজকে সেই যে মিষ্টি কুমড়াটা তুলে নিয়েছিলাম, সেটার আজকে নিরামিষ তরকারিতে দেবো। যে ওখানে যে ছিল মিষ্টি কুমড়াটা, নিরামিষ তরকারিতে দেবো, আর লাউ দিয়ে ডাল করব। তো চলো ফটাফট চলে যাই রান্নাঘরে।
এই মিষ্টি কুমড়া গাছটা আমায় কিন্তু প্রচুর মিষ্টি কুমড়া দিল। একটার পর একটা, একটার পর একটা আমি এখান থেকে নিয়েই যাচ্ছি আর খেয়েই যাচ্ছি। বেশ ভালো ফলন। এটা আমি নিচেও বুনেছি, কিন্তু গাছটা ঠিকঠাক মতো হলো না, যেহেতু খুব বৃষ্টি হচ্ছে তো গাছটা ঠিকঠাক মতো আমি ইয়ে করতে পারলাম না, কিন্তু এই টবে যে লাগিয়েছি এই গাছটা থেকে আমি অনেক মোটামুটি অনেক মিষ্টি কুমড়া পেলাম। সাইজ খুব একটা বড় হয় না, কিন্তু বেশ ভালো খেতে সুস্বাদু। আর এই যে বটবটি, তোমরা তো দেখোই আমার হারভেস্ট মানেই বটবটি, বটবটি মাছ থাকবেই, প্রত্যেক দিনই তুলতেই হয়, কিছু না কিছু তুলি। প্রচুর ফলন দিচ্ছে, সেটা তো আর মিথ্যে কথা না। তোমরা আমার ভিডিওতে দেখতেই পাও যে আমি কীরকমভাবে এই বটবটিগুলো তুলি। বন্ধুরা, আমি বটবটি তুলতে তুলতে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আর হ্যাঁ, আর একটা অনুরোধ করব, সেটা হচ্ছে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, তাহলে খুব ভালো লাগবে। আর শেষ পর্যন্ত না দেখলে কি করে বুঝবে যে আমি আমার বাগানে কি কি করি।
চলো বন্ধুরা, আজকে একটু শাক উঠানো যাক। এই দেখো কি সুন্দর হয়েছে না বথুয়া শাকগুলো, এই শাকগুলো উঠাবো উঠাবো। আর এখানে দেখো এই যে এই শাকটা উঠাবো, এটা উঠাবো, ওই যে এগুলো না উঠাবো। চলো আজকে তাহলে শাক উঠাই। আর বথুয়া শাক কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমি এসেছি কিন্তু কোনো ঝুড়ি বা কোনো কিছু নিয়ে আসিনি যাতে আমি শাকগুলোকে রেখে দেবো। তাহলে ভাবো আমি শাকগুলো কিভাবে নেব। কদিন থেকে ভাবছিলাম শাকগুলো উঠাবো, কিন্তু মানে উঠানো হচ্ছিল না। তো আজ এটাকে আমি উঠাবোই। তো বন্ধুরা, নিজের বাগানে অর্গানিক শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এক ধরনের ছোট ছোট বথুয়া শাক হয়, সেটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি। কিন্তু সেই শাকটা না হয় হচ্ছে তোমার ওই আলু ক্ষেত আছে না, আলু ক্ষেতের মধ্যে কিন্তু হয়, তুমি দেখবে। কিন্তু সেটা খাওয়ার উপায় নেই, আলু খেতে যা বিষাক্ত সার প্রয়োগ করে, কিন্তু সেই শাক কিন্তু আমরা চোখে দেখেও খেতে পারি না। তো সেই কারণে কিন্তু আমার এই বথুয়া শাকগুলো বোনা। দেখো জামার মধ্যে রেখেছি শাক তুলে, কিছু আনিনি, এখন কি করব। এই যে পাতাগুলো ছোট ছোট আছে, অনেকটাই আমি তুলে নিয়েছি।